অনেক সময় এমন হয় যে লা ইয়াতানাব্বাহু লিমা হুয়া মানাতুল হুকমি শারঈ, সে বিষয়ে জানে না যে শরঈ বিধানের মানাত কোনটা, শরঈ বিধানের ভিত্তি এখানে কোনটা, এই পুরা ঘটনার ভেতরে মানাত সে চিনতে পারে না। অতএব সে তার প্রশ্নের মধ্যে অনেক তাফাসিল উল্লেখ করে, লা তাসীর লাহা আলাল হুকমি শারঈ, যে তাফসিল বিবরণ এর সাথে বিধানের কোনো সম্পর্ক নাই। এজন্য ফোকাহায়ে কেরাম উল্লেখ করেছেন যে মুস্তাফতি তার প্রশ্নের মধ্যে যা উল্লেখ করেন এটা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক হচ্ছে ওয়াকিআতুন মুআসসিরাতুন ফিল হুকম, একটা হচ্ছে এমন বিষয় যেগুলো হুকুমের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করে, আর আরেকটা হচ্ছে এমন বিষয় যেগুলো হুকুমের সাথে কোনো সম্পর্ক রাখে না। অতএব মুফতির জন্য আবশ্যক হচ্ছে এই দুইটা বিষয়ের মধ্যে পার্থক্য করা। মুফতির জন্য আবশ্যক কি? এই দুইটা বিষয়ের মধ্যে পার্থক্য করা যে এখানে কোনটা তাসির প্রতিক্রিয়া সৃষ্টি করবে হুকুমের ক্ষেত্রে, আর কোন বিষয়টা হুকুমের ক্ষেত্রে প্রতিক্রিয়া সৃষ্টি করবে না। এই দুইটা বিষয়ের মধ্যে পার্থক্য করে মার্ক করে ইউকিফু ফিকরাহু আলাল ওয়াকিআতিল মুআসসিরাতি ফাকাত, মুফতি তার জেহেনকে, তার ফিকিরকে, তার চিন্তাকে শুধুমাত্র প্রতিক্রিয়া সৃষ্টিকারী, হুকুমের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টিকারী বিষয়ের উপর নিবদ্ধ রাখবে, বাকি বিষয়গুলো থেকে তার জেহেনকে ফিরিয়ে ফেলবে। দাবুসি রাহিমাহুল্লাহ বলেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকট নিয়ম হচ্ছে যে মুস্তাফতি নাকি তার কথার মধ্যে এমন বিষয় আনে যেটার সাথে হুকুমের সম্পর্ক আছে এবং এমন বিষয় উল্লেখ করে যেটার সাথে হুকুমের সম্পর্ক নাই, ফালা ইবরাতা লিমা লা ইয়াতাআল্লাকু বিহিল হুকুম, তাহলে এমন ক্ষেত্রে হুকুমের সাথে সম্পর্ক রাখে না এমন বিষয়ের কোনো গ্রহণযোগ্যতা নেই, বরং এখানে গ্রহণযোগ্য হচ্ছে যতটুকু বিষয় হুকুমের জন্য প্রয়োজন। ফাকান্নাহু লাম ইয়াযকুর ফি কালামিহি সিওয়া মা ইয়াতাআল্লাকু বিহিল হুকুম, তাহলে হুকুমের সাথে সম্পর্ক রাখে না এমন জিনিসগুলো বাদ দিয়ে এমন মনে করতে হবে যেন সে যেটুকু দরকার ততটুকুই সে উল্লেখ করেছে, এতটুকু জায়গায় আপনাকে মার্ক করে এটার উপর চিন্তা করতে হবে যে তালাক সে কোন শব্দ দিয়ে দিয়েছে, এই জায়গাটা মার্ক করে বারবার এটার উপরে চিন্তা করতে হবে। বাকি আগে তিন পৃষ্ঠা যা বিবরণ সে লিখেছে এটা থেকে আপনার ব্রেনকে সরিয়ে ফেলতে হবে। বুঝে আসছে কথা? আচ্ছা, এখন অনেক সময় মুস্তাফতি এমন করে সে তার প্রশ্নের মধ্যে যে বিষয়টা জরুরি, যে বিষয়ের উপর মানাত শরঈ বিধান নির্ভর করে, ওই বিষয়টা সে উল্লেখ করে না, এড়িয়ে যায়। কিন্তু অন্যান্য বিষয় সে বিস্তারিতভাবে উল্লেখ করে। অন্য ভাষায় বললে যে বিষয় হুকুমের সাথে সম্পর্ক রাখে ওই বিষয়গুলো সে উল্লেখ করে না, আর যে বিষয়গুলোর হুকুমের সাথে সম্পর্ক নাই এমন বিষয় সে উল্লেখ করে। উদাহরণ হিসাবে লেখক দিয়েছেন, মা ইয়াফআলু কাসীরুম মিনাল আওয়াম ইনদা সুআলি মিন উকাই তালাকি আন্নাহুম ইয়াযকুরুনা ওয়াকিআতিন তাতাআল্লাকু বিন নিজাই বাইনাজ যাওজাইন। যে অনেক দম্পতি তারা তালাকের মাসালার ক্ষেত্রে স্বামী স্ত্রীর মাঝে যে ঝগড়া হয়েছে এর বিস্তারিত বিবরণ উল্লেখ করে, ওয়ালা ইয়াযকুরুনাল আলফায আল্লাতী উস্তুমিলাত ইনদা ইকাই তালাক, কিন্তু তালাক ওয়াকে করার সময় যে শব্দ ব্যবহার করা হয়েছে ওই শব্দের বিবরণ সে উল্লেখ করে না। তাহলে হুকুমের সাথে সম্পর্ক রাখে এমন জিনিস সে আনে নাই, আর দরকার নাই এমন জিনিস সে নিয়ে এসেছে। তা এখন মুফতি কি করবে? এই ক্ষেত্রে মুফতির জন্য আবশ্যক হচ্ছে আন ইউকিমা আলা সুআলি তানকিহাত, সোয়ালের উপর তানকিহাত করা, সোয়ালটাকে আরো স্পষ্ট করা। অতএব তিনি প্রশ্নকারীকে জিজ্ঞাসা করবেন যে প্রশ্ন এসেছে এর উপর যা যা জানার দরকার তিনি সেগুলো জিজ্ঞাসা করবেন। এরপরে সেই বিবরণের আলোকে, পুরা ঘটনার বিবরণের আলোকে তিনি মাসালার জবাব দিবেন। وربما يبين المستفتي بعض التفاصيل المهمة، وربما يبين المستفتي بعض التفاصيل المهمة أمام المفتي شفاها। অনেক সময় মুস্তাফতি মুফতির সামনে কিছু বিবরণ তো সে লিখে নিয়ে এসেছে, বাকি বিবরণগুলো সে মৌখিকভাবে দেয়। মুফতি যখন তাকে জিজ্ঞাসা করে আপনি কোন শব্দে তালাক দিয়েছিলেন, তখন সে মৌখিকভাবে বাকি বিবরণগুলো দেয়। তো কিছু বিবরণ আছে লিখিত, কিছু বিবরণ আছে মৌখিক। এখন ফতোয়া দেওয়ার সময় আপনি সেই প্রশ্ন তো উত্তরের সাথে সংযুক্ত করবেন। এখন প্রশ্নের মধ্যে আছে অল্প একটু কথা, বাকি কথা মুখে মুখে হয়েছে, তো আপনি কি করবেন? তো এক্ষেত্রে মুফতির জন্য উচিত নয় যে শুধুমাত্র মুস্তাফতির মৌখিক বিবরণের উপর নির্ভর করা, বরং তাকে সোয়ালটা আবার দেওয়া হবে এবং মুস্তাফতি প্রশ্নকারী সেই সোয়ালের মধ্যে, প্রশ্নের মধ্যে আরও যে বিষয়গুলো ওয়াজাহাতের জন্য প্রয়োজন সেগুলো সে উল্লেখ করে দিবে। বুঝে আসছে কথা? যদি এমন হয় যে প্রশ্নের মধ্যে সংযুক্ত করার আর সুযোগ নাই, জায়গা নাই, পৃষ্ঠা শেষ, এরকম কিছু একটা। তাহলে সেক্ষেত্রে এমনটিও করা যেতে পারে যে উত্তর দেওয়ার সময় মুফতি প্রথমে উল্লেখ করে দিবেন যে প্রশ্নকারী মৌখিকভাবে আমার কাছে এই এই বিষয়গুলো আরও সংযুক্ত করেছেন। উত্তরের শুরুতে মুফতি বলে দিবেন যে প্রশ্নে যা আছে সেটার বাহিরেও এখানে মৌখিকভাবে এই এই বিষয়গুলো এখানে সংযুক্ত হবে। যদি এই বিবরণ সঠিক হয় তাহলে হুকুম হচ্ছে এই, এইভাবে উল্লেখ করবে। মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি বলতেছেন যে ওয়াকাসীরাম মা রাআইতু ওয়ালিদি ওয়া শাইখি রাহিমাহুল্লাহু তাআলা ইয়াফআলু মিসলা যালিক, আমি অনেক সময় আমার শাইখ এবং পিতাকে দেখতাম যে তিনি এরকমটা করতেন, উত্তরের শুরুতে মৌখিক বিবরণটাকে সংযুক্ত করে দিতেন। বুঝে আসছে কথা? তো এতক্ষণ পর্যন্ত কি নিয়ে আলোচনা চলতেছে, কোন বিষয়টা নিয়ে? আল ওয়াকিআ আল জুজইয়া, নির্দিষ্ট ঘটনা বা প্রশ্ন। এই প্রশ্নটা কিভাবে আপনি তানকিহ করবেন, কিভাবে অনুধাবন করবেন, কিভাবে বুঝবেন, এটার উপর এখনো একটা বিষয় কিন্তু চলতেছে। এরপর বলা হচ্ছে যে অনেক সময় মুস্তাফতি, প্রশ্নকারী, জিজ্ঞাসাকারী, তিনি তার জ্ঞানের স্বল্পতার কারণে ইউদিআল উমুর আল্লাতী ইয়াতাওয়াক্কাফু আলাইহা মারিফাতুল হুকমি শারঈ, যে বিষয়ের উপর হুকমে শরঈ নির্ভর করে সেটাকে তিনি ইউদিহা, স্পষ্ট করতে সক্ষম হন না। বুঝে আসছে কথা? আগে তো গেল যে তিনি ভুলে বা না জানার কারণে ওই বিষয়টা উল্লেখ করেন নাই, এখন হচ্ছে যে তার জানাই নাই যে বিষয়ের উপর এখানে হুকমে শরঈ নির্ভরশীল, ওই বিষয়ে তিনি জ্ঞান রাখেন না, জ্ঞানের স্বল্পতার কারণে তিনি এখানে স্পষ্ট করতে পারতেছেন না। এই ক্ষেত্রে মুফতির জন্য আবশ্যক হবে অন্য কোনো পদ্ধতিতে এই বিষয়টা স্পষ্ট করে ভালোভাবে জেনে তারপরে উত্তর দেওয়া। এরকম ঘটনার উদাহরণ সুন্দর দেওয়া হয়েছে এখানে। ওয়ায়াকাউ মিসলু হাযা কাসীরান ফিল আসইলাতি আনিত তাআমুলাতি তিজারিয়াতি বাইনান নাস, মানুষের মাঝে ব্যবসায়িক বাণিজ্যিক যে লেনদেনগুলো চলছে এই সকল ক্ষেত্রে এমন হয়। যেমন একজন ডেস্টিনির সাথে সম্পর্ক রাখে, একটা সমিতির সাথে সম্পর্ক রাখে, অথবা একটা ব্যাংকে সে টাকা রাখে, সুদি ব্যাংকে, তো সে প্রশ্ন করেছে, এখন ওই ব্যাংকের কারবার সে ভালোভাবে জানে না, ব্যাংকের কারবার সম্পর্কে আম মানুষ কিনা সজাগ না, সচেতন না, জানে না। এখন সে তার বুঝ অনুযায়ী প্রশ্ন করেছে। এখন আপনি যদি তার বুঝ অনুযায়ী এখানে ফতোয়া দেন তাহলে ফতোয়া গলত হবে।
এবং এটা এতটা বিভ্রান্তির কারণ হবে যে সে প্রশ্ন করতেছে ডেস্টিনির একটা কারবার সম্পর্কে, কিন্তু সে তার মতো করে প্রশ্ন করেছে যতটুকু সে বুঝেছে, ডেস্টিনির আসল কারবার সে জানে না, বুঝে না। তো আপনি যখন তার জ্ঞানের অনুযায়ী, তার জ্ঞান অনুযায়ী যে বিবরণ সে তার উপর নির্ভর করে উত্তর দিবেন, তখন উত্তরটা ভুল হবে এবং এটার জন্য পুরো ডেস্টিনিটা বৈধতার মধ্যে পড়ে যাবে।